এই মুহূর্তের সবথেকে বড় খবর, বড় নির্দেশ দিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। 26,000 চাকরি বাতিল মামলায় বড় রায় প্রধান বিচারপতির বেঞ্চের। কী নির্দেশ দিয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। আজ 1 ডিসেম্বর সোমবার সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার পুনর্বিবেচনার আর্জির শুনানি ছিল। সেই মামলার শুনানিতে আজকে যা বললেন প্রধান বিচারপতি তা আপনাদের সামনে তুলে ধরছি। এসএসসির 26,000 চাকরি বাতিল করে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তা পুনর্বিবেচনার আর্জি সম্পূর্ণরূপে খারিজ করে দিল সিজিআই সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। বহাল থাকলো আগের রায়, অর্থাৎ 26,000 শিক্ষকের চাকরি বাতিল পুরোপুরি হয়ে যাচ্ছে। আদালত জানিয়ে দিয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়াতেও কোনো রকম হস্তক্ষেপ করা হবে না। পুরো প্যানেল বাতিল হওয়ায় ভালো পড়ুয়ারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন, এমনই জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। কিন্তু সেটা মেনে নিলেও প্রধান বিচারপতি বলেছেন যোগ্য পড়ুয়া হলে তিনি আবার ঠিক নিযুক্ত হয়ে যেতে পারবেন, তাদেরকে নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আপনাদের কারণে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, কেন হয়েছে এবং ভবিষ্যতে যাতে না হয় সেই দিকে নজর রাখুন। যোগ্য চাকরি প্রার্থীদেরকে নিয়ে আপনাদের ভাবতে হবে না, তারা ঠিকই চাকরি পেয়ে যাবেন।